তোমার টাকা নেই, তোমার 2 টাকার কেউ দাম দিবে না। তুমি যারা বয়কট করছো তার ব্যাংকে কয়েক হাজার কোটি টাকা আছে, এটা হলো বাস্তবতা। তো তোমার বয়কট তুমি করো, কোনো সমস্যা নাই, বাট দিনে 24 ঘন্টায় যদি 24টা প্যারাগ্রাফ লেখো, এটাতে তোমার কোনো টাকা ইনকাম হচ্ছে না, তোমার কোনো যায়ও আসতেছে না। হ্যাঁ, তুমি রাইট কজের পিছনে থাকো, রাইট কজে সাপোর্ট দাও, বাট that doesn't mean যে তুমি তোমার লাইফের সব কিছু এটাতে কনভার্ট করে দিবা। লাইফের 99%, তোমার লাইফের 90% প্রবলেম সলভ করার জন্য দরকার হলো টাকা। তো এখন থেকে কিভাবে টাকা কামানো যায়, কিভাবে লাইফে এস্টাবলিশড হওয়া যায়, কিভাবে ধনী হওয়া যায়, এগুলোর দিকে ফোকাস করো। ফকিন্নিদের কথা শুনবা না যারা বলে যে না টাকাই সকল সুখের মূল, ওই যে গ্রামের মধ্যে বড়শি দিয়ে মাছ ধরছি এটাতেই ভালোবাসা ছিল, এগুলা এগুলা রিয়েল লাইফে কাজ করে না। এটা তুইও জানিস, আমিও জানি, তোরও দরকার টাকা, আমারও দরকার টাকা। কিন্তু তুই কথা যেহেতু মুখে স্বীকার করতে পারিস না যে আমার টাকার দরকার, টাকা আমার জীবনের সব, তুই এটা স্বীকার করতে পারিস না দেখে তোর জীবনে টাকা হবে না। সো টাকার পিছনে দৌড়া। অ্যাজ এ পুরুষ মানুষ তোমার যখন টাকা কামাবা, তুমি ফ্যামিলির দায়িত্ব নিতে পারবা, তুমি তোমার সমাজকে বেটার করতে পারবা, তুমি তোমার আশপাশের মানুষকে বেটার করতে পারবা।